আসসালাম আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসিতকে উপন্যাসের চুয়াল্লিশতম পর্বের শেষাংশ লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি পারহিনা আপির গোলাপ আর চিরকুট টেবিলের উপর রেখে ফ্রেশ হয়ে নিচে নামলো এই সুযোগে মেঘ চুপি চুপি আপিরের রুমে আসছে চিরকুট আর ফুল যেভাবে রেখেছিল সেভাবেই আছে দেখে মেঘের প্রফুল্ল মন সমস্যা খারাপ হয়ে গেছে টোট পুলিয়ে শ্বাস ছাড়লো আবির ভাই এখনো দেখেনি ভেবে মেঘের আনন্দিত বদন বদলে গেছে মাথা নিচু করে মনে মনে বিড়বিড় করতে করতে থেকে বেরিয়ে ব্যালকনিতে হাঁটছে আচমকা ভারী আসে সামনে দাঁড়ানো ব্যক্তিটা যে মেঘের একান্ত ব্যক্তিগত প্রিয় পুরুষ তা বুঝতে বাকি রইল না মেঘের ইচ্ছে করছে এই প্রশস্ত বুকে মাথায় রেখে নিজের যে সারা জীবন কাটিয়ে দিতে কিন্তু তা সম্ভব না অনিচ্ছা সত্ত্বেও মাথা তুলে দু কদম বিছিয়ে গেল মেঘের দৃষ্টি তখনও আবিরের পায়ের দিকে আবির নেত্রে চেয়ে রইল মেঘের চুল খোলা এলোমলে দাগ হয়ে গেছে উজ্জ্বল বর্ণের কপালে দাগগুলো লাল টকটকে দেখা যাচ্ছে আবির খানিক ভেবে হাত দিয়ে মেঘের সুদী সুদীর্ঘ চুলের মাছ বরাবর চুলের আগ শুকিয়ে গেল মাছ বরাবর চুলের আগ শুকিয়ে গেল মাঝে মাঝে আর গোড়ার দিকে চুলগুলো এখনো ভেজা আবির কুচকানো ব্রুজগুল একসঙ্গে লেগে গেছে দাঁত যে গম্ভীর কণ্ঠে বলল এই অনিয়ম কি সারা জীবনে করবি কথা শুনবি না আমার মেঘ শশব্যস্ত চোখে তাকালো আবিরের দিকে আবিরে ভারী কণ্ঠ শুনে মুখ মেঘের মুখটা আরো চুপসে গেছে চাহনিতে শীতলতা মন জুড়ে তার অন্য চিন্তা করবাক খাচ্ছিল আবির ভাই চিরকুর দেখে কিভাবে তাই ভাবছিল আবিরের হাত তখনও মেঘের চলে দ্বিতীয়বার কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল কি বললাম আমি আগের কোনো কথাই মেঘের কর্ণপূরে পৌঁছায়নি এটা আবিরকে কিভাবে বলবে দিনুপায় হয়ে মেঘ উল্টো প্রশ্ন করল। আমি কি করেছি অসময় সাওয়ার নিচ্ছিস কেন দুদিন পর সে মাথায় ব্যথায় ভুগিস মনে থাকে না তোকে সকাল সকাল সাওয়ার নিতে বলেছিলাম কথা মানুষ না কেন একদমে কথাগুলো বললো আবির চোখে সাপ রুষ্টতা মেঘের অনিয়ম সহ্য করতে পারে না সে মেঘ মনে মনে উত্তর সাজাচ্ছে কি বললে এ যাত্রায় উদ্ধার হতে পারবে সেসব ভাবছে মেঘ উদ্বেগপূর্ণ কণ্ঠে বলল ভার্সিটি থেকে এসে ঘুমিয়ে পড়েছিলাম তাই একটু দেরি হয়ে গেছে কাল থেকে শাওনা নিয়ে তারপর ভার্সিটিতে যাবে মনে থাকবে মেঘ ঘাড় কাত করে সম্মতি জানালো তম খাইনি ভেবে মনে মনে আনন্দিত হলো আবির মেঘের চুল থেকে হাত সরিয়ে নিল কপাল গুছিয়ে আবির পুনরায় আওড়ালো এভাবে ভালোবাসার নিশান নিয়ে লাগে না মেঘ থতমতো খেয়ে বলল মানে কার ভালোবাসা কিসের নিশান আবির নিজের ফোনে সেলফি ক্যামেরা অন করে মেঘের সামনে ধরলো কপালের মাছ বরাবর মশার কামড়ে তিনটা দাগ নাকের ডগায় একটা পুতনির পাশে একটা দু একটা গালেও আছে মেয়ে কি বলবে উত্তর খুঁজে পেল না আবির কণ্ঠ খাদে নামিয়ে বললো বুঝলাম মশাকে ভালোবাসিস তাই বলে তাদের নিশান নিয়ে ঘুরতে হবে মতো চেয়ে আছে আবির মুখের ভঙ্গি দেখে মেঘ কুষ্ঠ উল্টালো আবির পাশ কাটিয়ে যেতে নিলে মেঘ ঘড়ি ঘড়ি করে বলল আমি মশাকে ভালোবাসি না দাদু নিশান দেখি বোঝা যাচ্ছে আবির ঝটপট উত্তর দিল মেঘ আবিরের পেছনে দাঁড়িয়ে বিড় করে বলল আমি মশাকে না আপনাকে ভালোবাসি নাকি বুঝেন না আবির মুচকি হাসলো কথাটা ঠিকই তার কান পর্যন্ত পৌঁছেছে সহসা হাসি হালকা তাকিয়ে বলল মশারি টাঙিয়ে ঘুমাস দীর্ঘ কদম ফেলে আবির ব্যালকানিতে হাঁটছে আর মনে মনে বলছে যে অঙ্গে আবিরের ভালোবাসার নিশান থাকার কথা সে অঙ্গে অন্য কোনো নিশান আবির সহ্য করবে না সেটা যদি সামান্য মশারও হয় তবুও না রুমে ঢুকতে ঢুকতে বিড় করে বলল মাহাদিভ আইজ মাইন বলে পোষ করে নিশ্বাস ছাড়লো নিশ্বাসে তীব্রতায় বোঝা যাচ্ছে মশার প্রতি তার কতটা হিংসা কাজ করছে রোমে ঢুকে দরজা বন্ধ করে ঘন্টাখানেক মেঘে চিরকুট আর গোলাপ হাতে নিয়ে বসে রইলো কল্পনায় কতটা পথ হেঁটে আসছে কে জানে তারপর একটা ডায়েরির ভাঁজে গোলাপ আর চিরকুট রেখে শুয়ে পড়েছে ভ্যালেন্টাইন সপ্তাহ চলছে প্রতিদিনই কোনো না কোনো স্পেশাল ডে আবির প্রতিদিন অফিস থেকে ফিরে টেবিলে একটা চেরকুট দেখতে পায় প্রপোজ ডে চকলেট ডে টেডি ডে এক একটা ডেতে এক একটা স্পেশাল চেরকুট সাথে চকলেট টেরি কিছু না কিছু থাকে কিন্তু আবিরের কোনো প্রতিক্রিয়া মেঘের চোখে পড়ে না আবির অফিসে চলে গেলে মেঘ ছুটে যায় আবিরের রুমে নিজের দেওয়া চিরকুটগুলো কিন্তু কিছুই খুঁজে পায় না আবিরের প্রত্যেকটা জিনিসে তালা দেওয়া টেবিলের উপর রাখা বই খাতা সব চেক করেছে কিন্তু কিচ্ছু পাইনি মেঘ বিরবিড় করে বলে হিটলার ব্যাটা জিনিসগুলো যেমন তালা দিয়ে রাখছে নিজের পরিজাটাকেও তালা মেরে রাখছে যতই তালা দিয়ে রাখুন না কেন আমি তালা ভেঙে হলেও আপনার হৃদয়ে জায়গা করে নিবই আজ প্রমিস ডে আবির অফিসে কাজে সকাল সকাল পেরিয়ে গিয়েছে মেঘ ওভার্সিটিতে এসেছে মনটা তেমন ভালো না আশেপাশে সবাই সবাইকে এটা সেটা প্রমিস করছে মেঘ তাকিয়ে তাকিয়ে সে দৃশ্য দেখছে আবির ভাইয়ের থেকে চকলেট টেডি যেখানে পায়নি সেখানে প্রমিস ডেতে কোনো প্রমিস আশা করা পোকাম ছাড়া কিছুই না এর মধ্যে বন্যা আসছে মেঘের মন খারাপ থেকে উদ্বিগ্ন কণ্ঠে শুধালো কি হয়েছে বেবি মন খারাপ কেন কিচ্ছু হয়নি এমনি ভালো লাগছে না এমনি তো না অবশ্যই কারণ আছে আবির ভাইয়া কিছু বলেছেন অথবা তানভীর ভাই না মিনহাজ কিছু বলেছে। না তাহলে হয়েছে কি আজ কি ডে জানিস বন্যা স্বাভাবিক কণ্ঠে বললো এসব ডে দিয়ে আমার কি কাজ আমি জানি কি করব তুই বল আজ প্রমিস ডে দেখ চারপাশে সবাই সবাইকে প্রমিস করছে আমায় কেউ প্রমিস করে না ওরে আমার বেবিটা তোমার প্রমিস লাগবে আগে বলবো না বন্যা নিজের ওনা থেকে একটা সুতো ছিঁড়ে মেঘের কনিষ্ঠ আঙুলে পেয়েছে মোলায়ম কণ্ঠে বলা শুরু করলো আজকে স্পেশাল দিনে আমি বন্যা তোকে প্রমিস করছি আমাদের বন্ধুত্বের সম্পর্ক সারা জীবন অটুট থাকবে জীবনে যতই ঝড় আসুক না কেন সেই ঝড়ের কবলে দুজনে পৃথিবীর দুই মেরুতে চলে যায় না কেন আমাদের বন্ধুত্ব একই রকম থাকবে তোর যে কোনো বিপদে আমায় পাশে পাবি আজে বাজে অজুহাত দেখে আমি কোনোদিন দূরে সরে যাব না প্রমিস হ্যাপি প্রমিস ডে বেবি সঙ্গে সঙ্গে বন্যাকে জড়িয়ে ধরেছে বন্যা ছোট থেকে খুব ম্যাচিওর একটা মেয়ে মেঘ আর বন্যার মধ্যে মেঘ ঠিক যতটা দুষ্টু আর উগ্র বন্যা ঠিক ততটাই শান্ত দুষ্টুমির জন্য মেঘ স্যার ম্যামেদের কাছে অনেক বকা খেয়েছে বন্যা যত সম্ভব মেঘকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছে মেঘের রাগ বেশি হওয়ায় সামান্য বেঞ্চে বসে নিয়েও স্কুলের লাইফে বান্ধবীদের সাথে ঝগড়া লেগে যেত সেখানে ঝগড়া মীমাংসা করে দিত মেঘকে বুঝিয়ে রাগ কন্ট্রোল করত বয়স বাড়ার সাথে সাথে মেঘের চঞ্চলতা কমে এসেছে মাটিতে মিমার আদের সাথে টুকটাক দুষ্টমি করলেও বাইরে এখন খুব ভদ্র থাকার চেষ্টা করে মেঘ যে পরিস্থিতিতে থাকুক না কেন বন্যাকে সে চোখ বন্ধ করে ভরসা করতে পারে বন্যা মেঘকে বনের মতোই যত্নে রাখে এত বছরের বন্ধুত্বেও বন্যা এত সুন্দর করে কখনো প্রমিস করেনি মেঘ ও বন্যাকে জড়িয়ে ধরে বলল আমিও তোকে প্রমিস করছি আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তোর বেস্ট ফ্রেন্ড হয়েই থাকবো তোর সাথে কত দুষ্টুমি করেছি ঝগড়া করেছি রাগ দেখিয়েছি ইনফ্যাক্ট এখনো কত রাগ দেখায় তুই কি সুন্দর সব মেনে নিস তোর মতো বান্ধবী পাওয়া সত্যি ভাগ্যের বিষয় আমি খুব ভাগ্য করে তোকে আমার জীবনে পেয়েছি তোকে কখনোই হারাতে চাই না আমি খুব ভালোবাসি তোকে বন্যা আহ্লাদে কণ্ঠে বলল। আমিও খুব ভালোবাসি মিনহাজ আর তামিম দুজনে একসঙ্গে বলে উঠলো আহা গো তুই বান্ধবীর কত প্রেম মেঘ হাসি নিজের কনিষ্ঠ আঙুল ওদের সামনে ধরে উত্তেজিত কণ্ঠে বললো দেখ আমার বেস্ট আমার প্রমিস করেছে মিনহাজ মাথা চুলকে বলল। ও হো আজ তো ডে মনেই ছিল না প্রমিস করতে হবে তো মেঘ উঠে যেতে যেতে বলল আমার বেস্ট করে ফেলেছে এখন আমার আবির ভাইয়ের প্রমিসের প্রয়োজন আবির ভাই যদি একবার বলে কখনো ছেড়ে যাবে না তাহলে আমার জন্য যথেষ্ট তোদের প্রমিস দিয়ে কি ঘোড়ার ঘাস কাটবো এভাবে অপমান করলি দেখবি তোর আবির ভাই তোকে প্রমিস করবে না এটা আমার অভিশাপ মেঘ হাতের কলম সুরে মারে কলমটা ঠিক মিনহাজের কপালে লাগে উফ ওঠে কণ্ঠে বলে শকুনের দোয়াই গরু মরে না আর যদি মরে তাহলে তোকেও মরতে হবে মেঘ ক্লাস শেষ করে বাসায় আসছে মনটা ভীষণ অস্থির আবির ভাইয়ের প্রতিক্রিয়া বুঝতেন পারে না বলে আজ কোনো শিরকুট লিখেনি চিন্তা করেছে সরাসরি আবিরকে বলবে মেঘ ব্যালকনিতে দাঁড়িয়ে অপেক্ষা করছিল সন্ধ্যার খানিক বাদে আবির বাসায় ফিরছে আবির রুমে ঢুকে টেবিলের দিকে তাকায় আজ কোনো চিরকুট নেই দেখে আনমনে কপাল গোটাল ড্রেস চেঞ্জ করে শাওয়ার নিতে চলে গেছে প্রায় তিরিশ মিনিট পর মেঘ আবিরের রুমে আসলো আবির তখন ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে ভেজা চুল ঝাড়ছিল আগে ড্রেসিং টেবিল ভাঙার পর সেটা পাল্টে নতুন একটা আনিয়েছে আগেরটা থেকেও এটা অনেক বেশি সুন্দর আবির রুমে না থাকলে মেঘ প্রায় প্রায় এসে ড্রেসিং টেবিলের সামনে সাজুকুজু করে ছবি তোলে আবিরের চুলের পানি চিটকে গিয়ে মেঘের গায়ে পড়ে মেঘ সেখানে থমকে দাঁড়ায় ঘাড় করিয়ে আবিরকে দেখল আয়না তাকে ভাবছিল আবির হঠাৎ মেঘের উপস্থিতি বুঝতে পেরে কিছুটা নড়ে ওঠে ঠান্ডা কণ্ঠে শুধালো কিছু বলবি আপনি কিছু বলবেন না কিছু বলার নেই না আজকে কি ডে বলুন তো মন্ডে মানে সোমবার কেন এইডের কথা বলিনি আমির আট চোখে চেয়ে শুধালো তাহলে কোন ডে মেঘ নেত্রে তাকালো তপ্ত স্বরে বলল। আপনার টেবিলের ওপর রাখা চিরকোটগুলো দেখেননি আবির স্বরে বলল তুই তৈরিলে নাকি মেঘ লাজক হেসে চিবুক নামিয়ে বলল জি আমি টেবিল থেকে ফোন নিয়ে কিছু চেক করতে করতে বললো কি ছিল চিরকুটে মেঘ অসহায়ের মতো চেয়ে শীতল কণ্ঠে প্রশ্ন করলো আপনি চিরকুটগুলো দেখেননি কি জানি খেয়াল করিনি মেঘ তৎক্ষণাৎ মিনহাজের অভিশাপের কথা মনে পড়ে গেছে সেই সঙ্গে আবিরের কথাটা আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে মেঘের মেজাজ খারাপ হলো রাগান্বিত কণ্ঠে বলল আমার চিরকুটগুলো আমার দিন আপনার সাথে আর কোনো কথা নেই আগে শসব্যাস্ত হয়ে ফোন থেকে চোখ সরিয়ে মেঘের দিকে তাকালো মৃদু হেসে জানালো ধরছির কোথায় উড়ে গেছে কে জানে আগে মেঘের চোখ চুলছে মিনহাজের তো অভিশাপটা বারবার মনে পড়ছে আর তেলে বেগুনে জ্বলে উঠছে রাগের মাথায় হুট করে বলে উঠলো আপনি আমার জীবনে কেন আসছেন প্রতি উত্তরে আবির বলল আমি তোর জীবনে আসিনি বরং তুই আমার জীবনে আসছিস মেঘ কপাল কুচকে প্রশ্ন করল কিভাবে আবির মেঘের দিকে স্থির দৃষ্টিতে তাকায় খানিক চুপ থেকে ঠান্ডা কণ্ঠে শোধায় তোর জন্ম আগে হয়েছে নাকি আমার আপনার তো কে কার জীবনে আসছে মেঘ চেপুক নামিয়ে বের বের করে বলল জানি না আবির প্রখর তপ্ত স্বরে প্রশ্ন করল রুমে কেন আসছিলি মেঘের পুনরায় মিনহাজের অভিশাপের কথা মনে পড়ে যায় মেঘ রাগে অভিমানে সাইড সরি মেঘ রাগ অভিমান সাইডের কোমল কণ্ঠে বলল আজকে প্রমিস ডে তাই উইশ করতে আসছিলাম এসব ডেটে আমি পালন করি না কেন আমার মতে গোলাপ দেওয়া চকলেট দেওয়া টেটি দেওয়ার জন্য স্পেশাল কোনো দিনের প্রয়োজন নেই ইচ্ছে থাকলে প্রতিদিনই এসবটি পালন করা সম্ভব তাই বলে সামান্য উইশটাও করতে পারবেন না আমার উইশ করলে তা চিরকুট পর্যন্ত সীমাবদ্ধ রাখতে পারবো না কাজে কর্মে দেখিয়ে দিব কথা মেঘ বোঝার চেষ্টাই করছে না বরং মিনহাজের কথা মনে করে বারবার বলছে আজকে অন্তত অন্ত করুন আর বলবো না প্লিজ আজ করলে কাল কি এসব বাদ দিয়ে অন্য কিছু বলার থাকলে বল মেঘ মন খারাপ করে রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলল মিনহাজ তোর অভিশপ ফলে গেছে আবার গম্ভীর কণ্ঠে ডাকলো শোন মেঘ থমকে দাঁড়ালো আবির ভো তাকিয়ে রইল হঠাৎ শীতল কণ্ঠে বলল কি প্রমিস চাস মেঘ সহসা চোখ গোল গোল করে তাকালো আবির পুনরায় বলল কি হলো বল মেঘ ভেবে চিনতে শান্ত কণ্ঠে বলল। আপনি প্রমিস করুন আমাকে আর কখনো ধমক দিয়ে কথা বলবেন না মেঘের খুব ইচ্ছে ছিল আবিরকে বলতে যেন কখনো ছেড়ে না যায় কিন্তু থাপ্পড়ের ভয়ে বলতে পারেনি। আবির ভারী কণ্ঠে বললো তুই ভুল করলেও শাসন করতে পারবো না পারবেন তবে হুটহাট ধমক দিয়ে কথা বলবেন না প্লিজ আমার ভয় লাগে আপি ঠোঁট বিকে হাসলো ঠোঁটে হাসি রেখেই বললো আমি প্রমিস করছি আজকের পর অকারণে তোকে কখনোই ধমক দিব না হয়েছে হুম থ্যাংক ইউ মেঘের মেঘের মায়াবী পন্ডিত হুম শুনে আবির আশ্চর্য নয় চেয়ে আছে মেঘের চোখে মুখে উজ্জ্বলতা ফুটে উঠেছে আবির ভাই প্রমিস ডেতে মেঘকে প্রমিস করেছে তা ভাবতে হৃদয়ে তোলবার শুরু হয়ে যাচ্ছে মিনহাজের অভিশাপ বিফলে গেছে ভেবে মুখে হাসি ফুটে উঠেছে খুশিতে গদগদ হয়ে রুম থেকে বেরিয়ে গেছে বারো তারিখ কিস ডে ছিল আবিরের জ্বর থাকাকালীন গালে কিস করার ঘটনা মনে পড়তে মেঘ লজ্জায় দু হাত মুখে দু হাতে মুখ লুকালো সেই লজ্জায় চিরকুটে লিখে নিই আবির বাসায় ফেরার পর থেকে আবিরের সামনেও পড়েনি প্রমিস ডে পর্যন্ত ঠিক ছিল কিন্তু কিস ডে হাক ডে এগুলো পালন করা মেঘের পক্ষে অসম্ভব বিষয় তাই মুখ লুকিয়ে চলছে আজ তেরোই ফেব্রুয়ারি ফাল্গুনের প্রথম দিন অন্যান্য দিনের মতো আজও আবির তানবির যে যার কাছে বেরিয়েছে মিম আর আদিও স্কুলে গিয়েছে দুপুরের দিকে মেঘ মিম আদি তিনজনেই বাসায় ফিরছে তার ঘন্টাখানেক পরে আবির বাসায় আসছে আবিরের হাতে দুটা শপিং ব্যাগ অসময় আবিরকে বাসায় ফিরতে দেখে মালি হাখান প্রশ্ন করলেন কি রে তুই এই সময় বাসায় আজ ফাল্গুন ভাবলাম মিম আদি আর নিয়ে বের হব আসছে মেঘকে যেমন ভাই বোনদের কথা মনে করছিস এমন ভাবে কাজের ফাঁকে মাঝে মাঝে ওদের সময় দিতে পারিস না তোর আব্বু প্রায়ই বলে তানভীর ছাড়া তুই কারোর সাথে ঠিকমতো কথা বলিস না এটা তোর আব্বুর ভালো লাগে না আচ্ছা চেষ্টা করব। আবির দুটো শপিং ব্যাগ হাতে নিয়ে মেঘের রুমের সামনে আসলো হালকা কাশি দিয়ে দরজা ধাক্কা দিতে মেঘ থতমতো খেয়ে ওঠে একটু আগে ফেসবুকে হাঁকটির ভিডিও দেখছিল তা দেখে আবির ভাইকে নিয়ে অলি কল্পনায় পাড়ি জমিয়েছিল অকস্মাত আবির রুমে ঢুকে মেঘ আতকে ওঠে ওরনা ঠিক করতে করতে তাড়াতাড়ি উঠে বসে আবির একটা শপিং ব্যাগ মেঘের দিকে এগিয়ে দিয়ে বললো এটাতে তোর জন্য শাড়ি আছে কাকিয়াকে বলিস শাড়িটা পরিয়ে দিবে দ্বিতীয় শপিং ব্যাগটা বিছানার উপর রেখে বলল। এটাতে মিমের জন্য শাড়ি আর একটা ড্রেস আছে ওর যেটা ভালো লাগে সেটাই পড়তে বলিস মেঘ ঠোঁট উল্টে বলল আমার ড্রেস কোথায় তুই শাড়ি পরবি তাই ড্রেস আনেনি একটু তাড়াতাড়ি রেডি হওয়ার চেষ্টা করিস আমি দরজা পর্যন্ত গিয়ে আবারও থামলো ঘাড় ঘুরিয়ে শীতল চোখে তাকিয়ে কোমল কণ্ঠে বলল, আজ হেজাব করতে হবে না শেষ হলো আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের কত পর্ব ছিল ভুলে গেছি যাই হোক পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে আজ আসি আল্লাহ হাফেজ